হ্যালো বন্ধুরা, দেখো সবাইকে গুড মর্নিং। আর এই যে দেখো আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি। আর গাছে কত ফুল ফুটেছে দেখো, হলুদ হলুদ ফুল। তো এই ফুলটার নাম আমি জানি না, এটা এই গাছটা আমার মা দিয়েছে। তো গাছটা বসিয়েছি, ফুল হচ্ছে রোজেরই দুটো চারটে করে। আর তারপরে দেখো লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে। এই গাছটা আমি বসাইনি জানো তো বন্ধুরা, এটা নিজে নিজেই হয়েছে। কিন্তু যত্ন করে যেই গাছগুলো বসাই সেই গাছগুলো তেমন হয় না বা ফলও হয় না। এটা অযত্ন করে বসিয়েছি, হয়েছে। তো তারপরে আমি চলে এসেছি ব্রাশ ট্রাশ করে দেখো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে এখন চা করব। তো গ্যাসটা এমনি গ্যাসটা এমনি গ্যাস বলছি গ্যাসটা এমনি জল দিয়ে শুধু ন্যাতা বুলিয়ে মুছে নিচ্ছি, বাসি যেহেতু। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে ভালো শেয়ার করি। তো তারপরে এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর চায়ের জল বসিয়ে দিয়ে চিনির ডাব্বা খুলছি এখন, চিনি চা পাতা দিয়ে দেবো, দিয়ে এখন আমি চাটা করে নেবো। আর চাটা খেয়ে তারপরে সব কাজ কাজে হাত দেবো আর কি। তো হাজব্যান্ড সকালবেলায় রোজকার মতো যেমন বেরোয় সেরকমই বেরিয়ে গেছে। আর দুটো মেয়ে ঘরে ঘুমোচ্ছে এখন। বড় মেয়েকে জিজ্ঞেস করলাম, ও চা খাবে না বললো, তো নিজের জন্যই চাটা করে নিলাম আর কি। এই দেখো মেয়েরা ঘুমোচ্ছে, তো নিজের জন্য চা করে নিলাম, চাটা এখন খাবো, খেয়ে তারপরে কাজে হাত দেবো। আর এখন কারেন্ট নেই, তার জন্যে অন্ধকার অন্ধকার। তো শীতকাল এত কারেন্ট যাচ্ছে না শীতকালেও, কেন কি জানি, সামনেই মানে পুজো গেছে বলে সেই জন্যই এত কারেন্টটা যাচ্ছে হয়তো। পুজোর সময় একভাবে কারেন্ট দিয়েছে তো তার জন্যে। তো দেখো চা দিয়ে বিস্কুট, থিন বিস্কুট নিয়ে নিয়েছিলাম তিনটে, খুব জোরে খিদে পেয়েছে, তো এখন চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম এই যে বিছানা গোছানোর জন্য। তো নিচের বিছানাটা গুছিয়ে নিচ্ছি আগে। আর শীতের বিছানা তো অনেকগুলোই এখন মানে গোছাতে হবে, সবে শুরু শীতের। তো এই যে আমার হাজব্যান্ড এই বাকছাল এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয়, আর নিচেটা বেশ ভালোই ঠান্ডা উঠছে আর কি, মানে নিচে থেকে উঠছে আর কি ঠান্ডাটা। আর যেহেতু গ্রাম সাইড তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে যায় আমার মনে হয়, কারণ শহরাঞ্চলে ঠান্ডাটা একটু কমই থাকে, কিন্তু যেহেতু ঘেঁষ ঘেঁষ বাড়ি থাকে। আর আমাদের গ্রামে তো তো দূরে দূরে যেহেতু বাড়ি, মানে ঘরগুলো ফাঁকা ফাঁকা হয়, তার জন্যে মানে এত ঠান্ডা হয়। তবুও আমাদের তার তুলনায় ঘরটা অনেকটাই গরম, কারণ ঘরের জিনিস পুরো প্যাকড আপ তো, ওপর নিচ খাটের নিচ তোমরা দেখেছো, তো সেই জন্যই হয়তো একটু ঘরটা গরমটা এই সরি ঠান্ডাটা কম। কিন্তু বাইরেটা বেরোলে পুরো মনে হচ্ছে একদম বরফের দেশে চলে গেছি, বরফের দেশে পৌঁছে গেছি, এরকমই এতটাই ঠান্ডা। তো বিছানা গোছানো হয়ে গেল আমার। তারপরে এই যে বাসি বাসনগুলো এখন বের করে নিচ্ছি মাজার জন্য, তো বাসনগুলো মাজবো। আর এখনও টাইম কলে জল আসেনি, টাইম কলে জল আসে জল আসার কোনো ঠিক ঠিকানা নেই, সরকারি জল তো, তো তার জন্যেই হয়তো। আর এই যে সার্ফের ডাব্বা নিয়ে নিলাম, আর এই কাপড় জামাগুলো নিয়ে নিচ্ছি। কাপড় জামাগুলো এখন ভিজিয়ে দেবো। খুব একটা বেশি নেই, আমার হাজব্যান্ডের একটা প্যান্ট গেঞ্জি আর ছোটো মেয়ের দু একটা আছে। বাচ্চা যেহেতু তো সেই জন্য রোজেরই কাচতে হয়, কারণ নোংরাটা পরাই না, নিজে যতই নোংরা পরি কিন্তু ছোটো মেয়েটাকে বলো বড় মেয়েটা হাজব্যান্ড কেউই নোংরা পরে না আমাকে ছাড়া। তো দেখো বালতিতে এখন জল নিয়ে সার্ফেরটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখন গুলিয়ে নিয়ে কাপড় জামাটা ভিজিয়ে দেবো। তো আজকে আমার কিছু নেই, আর আমার বড় মেয়েরও কিছু নেই কাচার, হাজব্যান্ডের আর ছোটো মেয়ের আছে ওই যে একটা গেঞ্জি আর একটা প্যান্ট। তো এগুলো এখন ভিজিয়ে দিয়ে আর বাসনগুলো মাজবো। তো তোমরা জানোই যে আমি একটু আগে থেকে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে বাসনটা মাজলে কী হয় বলো তো বন্ধুরা, নোংরাটা উঠে যায়। আর যেহেতু বাইরে কাজে যায় তো ধুলো বালি নোংরা সবই থাকে, তার জন্য একটু আগে থেকে ভিজিয়ে রাখলে নিজের খাটুনিটাও কম হয়। তো বালতিটা এখন সরিয়ে রাখলাম, রেখে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন আজকে খুব একটা বেশি নেই, কমই আছে। আর হাঁড়িটা আজকে আর মাজলাম না, যেহেতু আজকেও আমিষই হবে তার জন্য। তো কালকে দেখি, কালকে মাজবো, আজকে আর মাজলাম না। তো এমনি বাসন অল্পই পড়েছে, যেহেতু হাঁড়ি করা নেই তার জন্য কমই পড়েছে। আর জল এসছে প্রায় নটা কি নটা দশে এরকম জল আসে, আবার কোনো কোনো দিন সাড়ে আটটার সময়ও এই জল এসে যায়। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা মাজা হয়ে গেছে, আর ন্যাকড়া দিয়ে রগড়েও নিয়েছি। এবার ধুয়ে ধুয়ে এই কালো গামলাটার মধ্যে রেখে দিচ্ছি বাসনগুলো। তারপরে কাপড় টাপড়গুলো কেচে নিয়ে, মানে কাপড় বলতে যে কটা ভিজিয়েছি আর কি তোমরা দেখলে, সেগুলো ভিয়ে সেগুলো কেচে নিয়ে আর চান করব। আর গলাটা আমার দিন যত দিন যাচ্ছে যত ঠান্ডা পড়ছে আরও বেশি ধরে যাচ্ছে গলাটা। গলাটা অবস্থা খুবই খারাপ, চেঁচিয়ে চেঁচিয়ে গলাটা ধরে যাচ্ছে এতটাই। এক সকালবেলা গলাটা ধরে যাচ্ছে, আর তারপরে সন্ধ্যের সন্ধ্যের পর থেকে এরকম বসে যাচ্ছে। তো দেখো ধোয়া মাজা কমপ্লিট হলো, তারপরে আমি কাপড় কাচার জন্য বালতিটা নিয়ে নিলাম। আর ছোটো মেয়ের একটা গেঞ্জি একটা প্যান্ট আছে, ওইটাই একটু রগড়ে নিয়ে থুবে নেবো, তারপরে হাজব্যান্ডেরগুলো কাচবো। তো ছোটো মেয়েরগুলো কাচা হয়ে গেল, ছোটো মেয়ের গেঞ্জি আর প্যান্টটা। তারপরে হাজব্যান্ডের গেঞ্জিটা নিয়ে নিলাম, ব্রাশ দিয়ে একটু রগড়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে রগড়ে নিলে একটু কমই কাচতে হয় আর কি, তার জন্য তো একটু রগড়ে নিচ্ছি, নিয়ে তারপরে থুববো, থুবলেই হয়ে যাবে।
তারপরে চলে এসেছি দেখো ছাদে ভিজে কাপড় জামাগুলো নিয়ে। আর আমার চান হয়ে গেছে, মাথায় তোয়ালেটা জড়ানো আছে দেখেই বুঝতেই পারছো। তো এগুলো শুকোতে দিয়ে দিই। আর আমার বড় মেয়েকেও নিয়ে এলাম, কারণ কালকে যেগুলো শুকোয়নি ভিজে ছিল, তার জন্য ওগুলো বললাম তুইও একটু মেলে দিস, কারণ আজকে আমি একটা জায়গায় যাব, তারা আছে তার জন্য। তো আমি যতটা পারলাম মেলে দিলাম। আর বড় মেয়েকে বললাম তুই বাদ বাকিগুলো মেলে দিস, মানে শুকোতে দিয়ে দিস আর কি, তার জন্য। আর আমাদের এখানে যেহেতু গাছপালায় ভর্তি, তো সেই জন্য ছাদে বেশিক্ষণ রোদ্দুর থাকে না, তাড়াতাড়ি মানে দেরিতে ওঠে আর তাড়াতাড়ি চলে যায় রোদ্দুর।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, মানে আমি, আমার হাজব্যান্ড, বাচ্চা দুটো সবাই মোটামুটি ভালোই আছি। তো দেখো এই শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে লোনে। ওই আজকে মঙ্গলবার, সপ্তাহ সরি মাসের প্রথম সপ্তাহ, মঙ্গলবারে লোন থাকে, কিস্তি থাকে। তো আমি পুরো মাসেরটা দিয়ে চলে আসি। তো নভেম্বর মাসের টা দিয়ে আসবো। তো আজকে মঙ্গলবার, মাসের প্রথম মানে মঙ্গলবার আর কি, তার জন্য এই যে রেডি হয়ে গেছি। দেখো এখন সময় হচ্ছে এই দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের ঘড়ি পাঁচ মিনিট মতো ফাস্ট করা আছে, পৌনে দশটা বাজে। তো সকাল থেকে উঠে সব কাজ টাজ করেছি। আজকে উঠেছি সাড়ে ছটা, একটু তাড়াতাড়ি উঠেছি, জানি অনেক কাজ আছে। তারপরে আবার আসবো, এসে আবার রেশন যাব, আজকে রেশনও দেবে, ঠিক আছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজ করি। আর এই যে এই যে টাকাটা নিয়ে নেবো এরকম করে,
খুলবে তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ছ হাজার টাকা, পাঁচশো টাকা নিলাম আর পাঁচশো। তো অর্ধেকের বেশিটাই লোনেই চলে যাবে, ঠিক আছে। আর থাকবে হচ্ছে দেড় হাজার টাকা।
এই যে বই, বন্ধ কর। তো চলো এই ব্যাগের মধ্যে টাকার বইটা নিয়ে নিয়েছি। অর্ধেকের মাইনের অর্ধেকের অর্ধেকের বেশি চলে যায় লোন দিতে দিতে, কিস্তি দিতে দিতে। তো এক মাস এই সরি এই মাসে চারটে সপ্তাহ পড়েছে, তো এক সপ্তাহের কিস্তি হচ্ছে পনেরোশো পনেরোশো পঁয়ত্রিশ টাকা করে। তো ওইদিকে ছ হাজার টাকা, ছ হাজার একশো চল্লিশ টাকা আর কি। আর কিছু জমা করতে হয় এক্সট্রা, তো এই আর কি। আর দেড় হাজার টাকা বাঁচলো, দশ হাজার টাকা দিয়েছিল তার মধ্যে থেকে। আর এলআইসি দিয়েছি দেড় হাজার টাকা। তো চলো আসছি, চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো সময় হচ্ছে বারোটা।
আর বলবে কি?
তা এলাম ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর চলো কি কি এনেছি দেখাই একবার তোমাদেরকে, কারণ ওই গেছিলাম কিস্তি দিতে বন্ধনে, কিস্তি দিয়ে তারপরে কিছু বাজার দোকান করে নিয়ে চলে এসেছি অল্প অল্প করে।
দাদা
তো চলো একবার দেখিয়ে দিই কী এনেছি। দেখো শীতের মেন জিনিস ফুলকপি,
দিদি একটা পেন দে।
দুটো ফুলকপি নিয়েছি।
দিদি পেন দে তো।
বাবা দাঁড়া। আর নিয়েছি হচ্ছে
দি আমাকে পেন দে।
বরবটি কড়াই।
মা
কি হলো একটু শান্তি দে না রে।
সেটাই সেটাই করে।
এই যে বরবটি দুটো রয়ে গেছিলো, বরবটি, পেঁয়াজ কালি। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট পেঁয়াজ কালি, এটা হচ্ছে দিশি পেঁয়াজ কালি আর কি, ঠিক আছে, দিশি পেঁয়াজ কালি। এই হয়ে গেল বাজার। না বাজার আরও আছে। এই যে তরুলি, এই ঠাকুরের ধূপকাঠিটা রাখতো, ধূপটা ফিরে চলে এসেছিলাম, আবার নিতে গেলাম। এই ঠাকুরের ধূপকাঠিটা আগে রেখে দিই। পেঁয়াজ পেঁয়াজ আছে তো, আছে রেখে দে। তরুলি, টমেটো, তরুলি আরও আছে, এই দেখো। আর এগুলো মুদিখানা এনেছি, মটর কড়াই আড়াইশো, একটা আমার মেয়ের দুধ, ছোটো মেয়ে রেড কাউ। কুকু এগুলো টিনে ঢোকা। আর সর্ষের তেল,
সাইডটা প্যান্টে কাজ করে।
মশাল সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা গুঁড়োর প্যাকেট, আমুল দুধ, এটা কাবলি ছোলা। দাঁড়া, কোথায় যাবি?
তখন
ও জামা কাপড় কাচ কাচা হয়নি এখনো। তারপরে এখানে আছে তোমার এটা মুদিখানার স্লিপ,
একটু দাঁড়া, পটি করবি পটি না মা, আমার পটি পাইনি,
এই যে মুদিখানার স্লিপটা।
সাপ এসে যাচ্ছে, আমার কাছে লুকিয়েছে
আর এখানে তোমার আছে আলু আছে, আর পেঁয়াজ আছে, আর এই রসুন আছে,
সবাই মিলে খাট্ট করবো কি?
ঠিক আছে, আলু পেঁয়াজ আর রসুন। তো এই দেখো এই সবগুলোই আনা হয়েছে। টিনটা বের কর। তো মাসের যেহেতু প্রথম দিক একদম চার তারিখ সবে আজকে, তার জন্য একটু খাওয়া দাওয়ার তোড়জোড় আছে। যত দিন শেষ হতে থাকবে তত খাওয়ার তোড়জোড়ও কমে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, আর মাছ কিনেছি। মাছ মাছটা দেখাবো ভুলে গেছি একদম, মাছ তারাও দেখা। এই যে মাছ,
অপর দিয়ে যাচ্ছিল, তারপরে একটা চুল আটকে পড়েছে,
মাছটা নিয়েছি হচ্ছে রুই মাছ আর শাটিং মাছ।
ওটা চুল ফেলে দিয়েছে।
কালো প্লাস্টিক তো ঠিকঠাক হয়তো দেখাতে পারলাম না।
চুল কোথা?
আমি যখন মানে ধুয়ে, কাটা বাছা তো আছে, আঁশ ছাড়িয়ে যখন ধুয়ে মাছটা নুন হলুদ মাখাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে।
হ্যাঁ, তোর দাদা আবার
কি কি মাছ, মাছ তো বলে দিলাম একবার যে এ মাছ কী বলে এটা, রুই মাছ আর শাটিং মাছ তোমরা কে জানো, শাটিং মাছ চেনো কি জানি না, রুই মাছটা অবশ্যই সবাই চেনো, কারণ রুই মাছটা সবাই চেনে, এমন কোনো মানুষ নেই চেনে না।
ফেলেছে,
আমার ছোটো মেয়ে পর্যন্ত রুই মাছ চেনে। হ্যাঁ, শাটিং মাছ দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। মাছের হাতটা ধুই আর ওগুলো সব রেখে রুখে দিয়ে এখন যাবো রেশন তুলতে। অল্প করে দে জল, একটু দে, আমার নাইটিটা একটু ধুয়ে শুকো দিয়ে আসিস। হ্যাঁ, এখন যাবো রেশন তুলতে, আর দেখি কি রান্না করি। রান্না তেমন কিছু করবো না, কারণ বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে রান্না করতে করতে। এই রেশন যাব, এটা পিঠের কাছে চুলটা লুটছে, তবে ভেবেছি কী উঠলো, পোকা ফোকা উঠলো নাকি কী জানি, কেন্ন ফেন্ন ভাবছি। তো দেখি কি করি। আর মেয়ের তো আজ কালকে থেকে স্কুল খুলেছে, কালকে স্কুলে রান্না হয়নি, কারণ সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে আছে, যেহেতু জগদ্ধাত্রী পুজো হয়েছে তো তার জন্য বললো ডিমও পাইনি নাকি, শুনলাম যে কিছু ডিমও পাইনি, কোথায় ঢুকে আছে কি কী হয়েছে জানি না, ফেটে ফুটে গেছে কি কি, তার জন্য কালকে স্কুল হয়নি। আর আজকে থেকে হবে বলছে, কিন্তু কোনো বাচ্চা আসেনি দেখলাম, কারণ সব খাবার দাবার ফেলেছে এখানে ওখানে, তো গন্ধ ছাড়ছে নোংরা। আমি বললাম কটা দিন পাঠাবো না, থাক পরে যাবে। কোন সা আইবিএ পাস করবে, কোন সা পণ্ডিত হবে, তো পণ্ডিত হওয়ার দিন যায়নি এখনও, দিন পুরো পড়ে আছে। তো যাবে কটা দিন পর থেকে, পরিষ্কার ঝরিষ্কারগুলো হোক তারপরে। তো খাবার মনে হচ্ছে হচ্ছে মনে হচ্ছে খিচুড়ি আর ডিম, তো আজকে মঙ্গলবার যেহেতু খিচুড়ি ডিম দেবে তার জন্য। আর আমাদের আমি এইবেলা খাবো, বড় মেয়ে আর আমি খাবো, ওবেলা আমার হাজব্যান্ড খাবে। তো এইবেলার মতো মাছের ঝাল ভাতই করবো, আর কিছু করবো না, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। তো চলো আবার পরে আসছি, এখন যাই গুটি গুটি পায়ে এখন ব্যাগ নিয়ে চলে যাই রেশনে, ঠিক আছে চলো। হ্যালো বন্ধুরা, গুড নুন। আর এখন সময় হচ্ছে দেখো পুরো আড়াইটে বাজে, ঠিক আছে। আর আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, হচ্ছে। রেশন ফ্যাশন গেলাম, সব কিছু সব কিছুটাই তোমরা জানো, আর নতুন করে কিছু বলছি না। আর একটা ভুল হয়ে গেছে, বললাম যে তোমাদের সঙ্গে কি মাছ এনেছি শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো, আর একদম মাথা থেকে বেরিয়ে গেছে বন্ধুরা। এখন মাছগুলো বেছে ভেজে নিয়ে এখন মাছের ঝালে দেবো, তখন মনে পড়ছে যা বন্ধুদের সঙ্গে তো শেয়ার করা হলো না। তো চলো একবার ভাজা মাছই দেখিয়ে দিই, ঠিক আছে। ভুল হয়ে গেছে, একদম খেয়াল নেই, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তো চলো আমি দেখিয়ে বলে দিচ্ছি কোনটা কি মাছ, ঠিক আছে। চলো।
দেখো বন্ধুরা, ওই যে তোমরা এগুলো তো দেখে বুঝতেই পারবে, মাছ যারা চেনো মোটামুটি সবাই চেনো। এই দুটো রুই মাছ, রুই মাছের পিস আর কি, একটা মেয়ের, ছোটো মেয়ের, একটা হাজব্যান্ডের।
দিদি হুম চলে শিখে গেছিস?
আর এই যে মাছগুলো দেখছো,
চলে শিখে গেছিস তো?
এটা হচ্ছে শাটিং মাছ।
চলে শিখে গিয়ে মারতে বাইরে
তো আমাদের এখানে শাটিং মাছ বলে, সমুদ্রের শাটিং মাছ। তো তোমরা কি বলো আমার জানা নেই, আমি জানি না, বা এই মাছটার অন্য আরও কিছু নাম আছে কি না। আমাদের এখানে তো শাটিং মাছই বলি, ঠিক আছে। তো এই এই শাটিং মাছটা আমি আর আমার বড় মেয়ে খাবো, ছোটো মেয়েরাও ছোটো মেয়েও খেলে খেতে পারে। আর এইটা আমার ছোটো মেয়ে আর হাজবেন্ড, ঠিক আছে। আর ভাত এই দেখো গুড় করা আছে। আর এখানে দিয়েছে স্কুলের খিচুড়ি, খোলতো খিচুড়িটা,
যেটা একটু ধরো।
এই দেখো খিচুড়ি আর অর্ধেক ডিম। আর এখানে মাছের ঝাল ফুটছে, ওই মাছের ঝালের মধ্যে এখন মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখতেই পেলে বন্ধু, আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ওই মাছের ঝাল আর ভাত। আর তোমরা যদি বলো ওই দিয়ে কি করে খাবে, তো ওই দিয়ে খাবো, কিছু করার নেই আর। এখন অলরেডি আড়াইটে বেজে গেছে, আর যদি তরকারি টরকারি করতে যাই তিনটে তো কম করে বাজবেই। তারপর আবার বাচ্চাগুলোকে কখন খেতে দেবো, মেয়ের পড়া আছে, বড় মেয়ের বিকালবেলা পাঁচটা থেকে, এবার একটু শোবে, শুয়ে আবার উঠবে। আর শীতকালের বেলা বুঝতেই পারছো ঠান্ডাও খুব ভালোই পড়ে গেছে এখানে। আর আমার এই গলাটা ধরে যাচ্ছে। আর এই যে আমার ছোটো মেয়েকেও খাওয়াবো, ঠিক আছে, স্কুলের খিচুড়ি ডিম। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, সারাদিনের দুঃখ কষ্ট ক্লান্তি সব ভুলে গিয়ে, অভিম রাগ অভিমান সব ভুলে গিয়ে চলে এসেছে এই যে মাঠে। আর বাচ্চাদের মাঠ না, বাচ্চাদের নাচ গান হচ্ছে আর কি, নাচ গান আবৃত্তি ছড়া এইসব বলছে আর কি। তো এটার জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল করেনি, এখানে পেছনটা একটু সাজিয়েছে। এটা হচ্ছে শিব মন্দির, আমাদের সামনে আছে মুখোমুখি দুটো আর কি, শিব মন্দির আর তার উল্টো দিকে শীতলা মন্দির। তো ওই শিব মন্দিরের বারান্দাটা বারান্দাতেই হচ্ছে আর কি বাচ্চাদের অনুষ্ঠানটা। আর এই যে দেখো মেয়েটা কি সুন্দর নাচছে, এটা নাচছে যে আমি মিস ক্যালকাটা, খুব সুন্দর নেচেছে আর কি।
তারপরে এই যে দেখো বন্ধুরা, একটা ছেলে উঠেছে, বাচ্চা ছেলে। হ্যাঁ, বাচ্চা ছেলেটাও খুব সুন্দর নেচেছে, বাংলা গানেরই নেচেছে। কী বেশ গানটা করলো, না তুমি কোন দেশের মাইয়া নাকি একটা গান আছে ওইটা, কোন শহরের মাইয়া। আর তারপরে এই বাচ্চা দুটো নেচেছে, সে কি সে কি বলে যে একটা গান আছে, ওই গানটা নেচেছে বাচ্চা মেয়ে দুটো। এরাও খুব সুন্দর নেচেছে। আর যেহেতু রোগা তো খুব সুন্দর হাত পা কোমর খুব সুন্দর বেঁকাচ্ছে আর কি। তো ভিডিওতে যেহেতু স্পিড দেওয়া হয়েছে অতটা হয়তো ভালো তোমরা বুঝতে পারছো না, কিন্তু খুব সুন্দর নেচেছে। তারপরে আমার মেয়েকে দেখো। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পেলে শীতলাতলায় বাচ্চাদের কিছু অনুষ্ঠান হয়েছিল, মানে হয়েছিল হচ্ছিল আর কি, হলো আর কি। বাচ্চাদের নাচ হলো, গান হলো, আবৃত্তি হলো। আর তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি, করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্যে কিছু কিছু করেছি। আর আমার মেয়েও নাম দিয়েছিল, ছোট মেয়ে। তো আমার নাম পাপড়ি ভট্টাচার্য, আমার নাম পাপড়ি ভট্টাচার্য, আমার নাম পাপড়ি ভট্টাচার্য বলে শুরু, ওখানেই শেষ, ঠিক আছে? উফ, আসতে কর। আর ওইটা বলেই শুরু। একটু চুপ করে বসতে বল, বলা হচ্ছে তো। আর ছড়াটা লাস্টে আমার মেয়ে গিয়ে বলছে, ওই ছড়াটা বল, এই আতা গাছেটা বল, আতা গাছেটা বল, আতা গাছেটা বল, বলতে আতা গাছে বলে নেমে চলে এসছে। তো তো তোমরা দেখতেই পেয়েছো, মানে ভিডিও করার সুযোগটাই দেয়নি। আমি আশায় ছিলাম যে পাপড়ি ভট্টাচার্যের পর কখন ছড়াটা বলবে, মানে আতা গাছেটা বলবে, কখন বলবে, ঠিক আছে। আর যখন বললো, হুড় করে বললো, তখন আমাকে টাইমটাই দেয়নি যে ফোনটা চালু করব। তো এইসব ব্যাপার। তো এসে রান্না টান্না করে নিয়েছি। রান্না বলতে রুটি করেছি আর আলুর তরকারি, আর ওবেলা তো মাছের ঝাল করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি মাছের ঝালটা শুধু। তো ওই মাছের ঝাল আছে। আর আমার হাজব্যান্ড ভাত খেলো, আর আমরা এই রুটি দিয়ে এক গাল ভাত আছে, ভাত আর দুটো রুটি মিশিয়ে খাবো আমি, আর আমার বড় মেয়ে রুটি খাবে, ছোটো মেয়েও রুটি খাবে, ঠিক আছে। তো চলো একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো বন্ধুরা, আলুর তরকারি করেছি, কাঁচা লঙ্কা চিড়ে, ঠিক আছে। আর যে রুটি আমার ছোটো মেয়েকে খাওয়াতে শুরু করে দিয়েছি, কারণ দে এটা দে, হটপট আমি খুঁজি, দেখেছিস দে। আর এই যে রুটি, আর এই যে আলু তরকারিটা তো দেখালাম। আর আমার ছোটো মেয়েকে খাওয়াতে শুরু করে দিয়েছি। আর ওখানে আমার হাজবেন্ড এনেছে মিষ্টি, কি মিষ্টি এনেছে জানি না, বললো তো লট চমচম পুকু খোলতো এটা।
সামনে থেকে কর। এই যে লর্ডস চমচম না, এগুলো কেশর ভোগ
মা খাবো।
দিচ্ছে, কেশর ভোগ।
মা কোন কালারটা খাবো?
দে চলো ওগুলোই খেয়ে নেবো। আর ছোটো মেয়েকে আগে থেকে একটু খাওয়াতে শুরু করে দিয়েছিলাম, কারণ ওর এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লাগে একটা রুটি খেতে, তার জন্যে আগে থেকে একটু বসি, যেহেতু একটু আগে রান্নাটা হয়ে গেছে। তো ওখান থেকে এই অনুষ্ঠানটা একটুখানি দেখে এসে, পুরোটা দেখিনি, অল্প দেখে চলে এসেছিলাম। এসে রান্না টান্না করলাম, মানে রুটি করলাম আর কি, রুটি আলুর তরকারি। তো এখন সময় হচ্ছে পৌনে এগারোটা। এই যে দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড খেয়ে শুয়ে আছে ভাত খেয়ে। আর এই যে মানে দশটা চল্লিশ, পৌনে এগারোটা নয়, দশটা চল্লিশ পার করে গেছে, বিয়াল্লিশ বাজে আর কি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটু নতুন ব্লগে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো। Good night, tata. ঘুম পেয়ে গেছে জোরে। গুড নাইট tata বলছি, ভুলভাল বলছি।
Tata, bye bye.
Good night, tata.